Hello friends, welcome back to my channel. তো এই যে আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে আমি বানিয়েছি উপবাসের দিনে খুব সুন্দর সার্ভ করা যায় এবং খেয়ে পেটটাও ভরে, তো সাবুর খিচুড়ি। তো সাবুর খিচুড়িটা আমি কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করছি। তো প্রথমে 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম কড়াইয়ে। তো ঘি দেওয়ার পরে এখানে কিছু ড্রাই ফ্রুট ভেজে নিলাম, ও কাজু কিশমিশ আর কিছু আমন্ড দিয়ে সুন্দর করে ভেজে তুলে নিলাম। তারপরে আবারও 1 চামচ মতো ঘি অ্যাড করলাম। তো সমস্ত খিচুড়িটাই আমি ঘি দিয়ে রান্না করব, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তারপরে ফোড়নে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন মতো সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর দু টুকরো তেজপাতা, একটা ছোট এলাচ আর দারচিনি ফোড়নে দিয়ে সুন্দর মিষ্টি গন্ধ বার হলে আমি এই যে সমস্ত সবজিগুলো নিয়েছি, তো সমস্ত সবজিগুলো এবার সুন্দর করে ভেজে নেব। তো এখানে আমি গাজর, ফুলকপি, আলু আর মিষ্টি কুমড়ো দিয়েছি। তোমাদের হাতের কাছে যে সমস্ত সবজি থাকবে তোমাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারো। তারপরে লবণ দিয়ে দেখো সুন্দর করে সবজিটাকে ভেজে নিচ্ছি। তো মোটামুটি সবজিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। 3 মিনিট মতো আমি সবজিগুলোকে ভেজে নিলাম, মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কার আদা। কাঁচা লঙ্কার আদার পেস্ট দিয়ে আবারও সুন্দর করে নাড়িয়ে নিয়ে এদিকে আমি ডালটাকে শুকনো খোলায় ভেজে জল ঝরিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার আমি ডালটাকেও দিয়ে দিলাম। তো ডাল আর সবজি আবারও সুন্দর করে 1-2 মিনিট মতো আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এইভাবে খিচুড়িটা, সাবুর খিচুড়িটা বানালে খুবই ভালো লাগে খেতে। আর উপবাসের দিন তো খুবই সুন্দর সার্ভ করা যায়। তো এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর এখানে হাফ টিস্পুন মতো চিনিও দিয়ে দিয়েছি। আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা দিয়েছি 1 টিস্পুন করে। আর এখানে হাফ টিস্পুন মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার সমস্ত মশলাগুলোকে আবারও সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। তো এই তো মোটামুটি আমার নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এখানে গরম জল অ্যাড করলাম। তো এখানে আমি 2.5 কাপ মতো গরম জল দিয়ে দিয়েছি। তো ডালটা সবজিটা মোটামুটি আমার 60% মতো আমি এখানে সিদ্ধ করে নেব।
তো এই তো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, ডাল আর সবজি মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। তো এবার নাড়াচাড়া করতে করতে এদিকে আবার আমি সাবুটাকে আধ ঘন্টা আগে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো সাবুটাকেও আমি কাঠখোলায় নাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু আমি সাবুটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো কাঠখোলায় যদি একটু নাড়িয়ে নেওয়া হয় তো সাবুর যে একটা মানে হালটে গন্ধ আসে, সেই গ্যাসটা লাগবে না। তো যাই হোক, সাবুটা দেবার পরে একটু নাড়িয়ে উপর থেকে ড্রাই ফ্রুট ভাজাগুলো দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুট ভাজা দেবার পরে উপর থেকে ভালো করে নাড়িয়ে নেবার পরে আবারও 5 মিনিট মতো লো হিটে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ওই যে 60% সিদ্ধ হয়েছে, তো বাদ বাকিটা এবার আর 5 মিনিটে কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তো এই তো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি উপর থেকে দিয়ে দিলাম লবণটা আর মিষ্টিটা একটু দেখে নিয়ে এখানে আমি লবণ আর মিষ্টিও দিয়ে দিচ্ছি, আর কিছু ফ্রেশ ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি। উপর থেকে 1 চামচ মতো ঘিও অ্যাড করলাম। তো খিচুড়িটা আমার মোটামুটি হয়ে গেছে। আর এখানে আমি সিন্দুক লবণ ব্যবহার করেছি, যেহেতু উপবাসের দিন আমি বানিয়েছিলাম, তো খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।